লোডশেডিং বর্তমানে এটা একটা জাতীয় সমস্যা। এই জাতীয় সমস্যার কারণে আমরা সারা বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন কম হওয়ার কারণে এই লোডশেডগুলি হচ্ছে। জ্বালানি সরবরাহ ঠিকমতো হচ্ছে না, অনেকগুলি পাওয়ার প্ল্যান্ট জ্বালানি পাচ্ছে না বলে বিদ্যুৎ উৎপাদনটা এই কারণে কম হচ্ছে। আজকে আপনারা হয়তো জানতে পেরেছেন যে আমাদের বড়পুকুরিয়া পাওয়ার স্টেশনও খবরে এসছে, বড়পুকুরিয়া পাওয়ার স্টেশনও টোটালি বন্ধ হয়ে গিয়েছে। তো সুতরাং বর্তমানে জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে পরিমাণ গরম বাড়ছে এবং তার জন্য প্রায় ধরে নেন, আমার সুনামগঞ্জ শহরে এখন সর্বোচ্চ লোড উঠছে 13 মেগাওয়াট। সে 13 মেগাওয়াটের থেকে আমি পাচ্ছি 7 থেকে 8 মেগাওয়াট। এই 4-5 মেগাওয়াট আমাকে লোডশেড করতে হচ্ছে। আর এর অতিরিক্ত লোড নেওয়ার চেষ্টা করলে হয়তো কোনো কারণে আমাকে ঢাকা থেকে বন্ধ করে দিবে, লাইনটা বন্ধ করে দিবে, নেওয়া যাবে না, কারণ ওই বরাদ্দকৃত লোডের মধ্যেই থাকতে হবে। আর এই হচ্ছে আমাদের সবচেয়ে সমস্যা। তথাপি আমি মনে করি যে পুরা সিলেট বিভাগের মধ্যে আমরা সুনামগঞ্জবাসী, আমরা অনেক লোড আমরা নিতে পারছি। আমি এ বলে আমার এটা দৃঢ় বিশ্বাস। আমি খোঁজ খবর নিয়েছি সিলেটে এবং আমাদের পার্শ্ববর্তী উপজেলা জগন্নাথপুর, ছাতক, এরাও ঠিক মতো ওইভাবে আমাদের মতো করে লোড পায় না। তো আমরা যেটুকু পাচ্ছি সেটুকু অন্যান্যগুলোর তুলনায় অনেক ভালো বলে আমি মনে করছি আর কি, আমি খবর নিয়েছি। তো এইটুকুই। মানে এটা একটা, এই সময়ে আমি সমগ্র আমাদের সম্মানিত গ্রাহককে বলবো যে আপনারা পিক সময় অর্থাৎ সন্ধ্যা 5টা থেকে 11টার মধ্যে যত কম পারে এসি বা লাইট, ফ্যান এগুলো একসাথে না চালিয়ে, হ্যাঁ, পর্যায়ক্রমে হলে শুধুমাত্র এসিটা চালালে এসিটা চালাবে, ফ্যান লাইটগুলি বন্ধ রাখবে। হ্যাঁ, এই পদ্ধতি যাতে অবলম্বন করে সবাই চলে, তাইলে হয়তো সকলে এই বিদ্যুৎটা একটু মোটামুটি যেটুকু বিদ্যুৎ পাচ্ছে সকলেই সেটা ব্যবহার করার সুযোগ পাবে।
ধন্যবাদ।